সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রোমান মীর। দর্শক, আজ আমরা চলে আসলাম শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুরহাটে। দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের ছোট ছোট সাইজের খামার উপযোগী শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের গরুগুলো দেখাবো এবং কি সকল দামে ব্যাপারী ভাইরা এবং প্রান্তিক কৃষক ভাইরা গরুগুলো বিক্রি করছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন দর্শক কি সকল দামে গরুগুলো বিক্রি করছে। তো দর্শক, সামনে দেশি জাতের খুব সুন্দর লাল কালার একটি গরু। তো দেখি এই গরুটির দাম চাচ্ছে কত। কাকা কাকা আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে কাকা? দুইটা। একটা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে না। এই গরুটার দাম চাইছেন কত কাকা? 65,000 টাকা। দর্শক, আপনারা যারা ছোট ছোট শাহিওয়াল এবং দেশি গরুগুলা কালেকশন করতে চান, দেখেন এই গরুটির দাম চাচ্ছে 65,000 টাকা এবং কাকা কত হইলে গরুটি বিক্রি করবে আমরা আপনাদের জানানোর চেষ্টা করবো। দর্শক, কাকা এটা কত হইলে বিক্রি টার্গেট কত? বিক্রির টার্গেট কত? 60,000 টাকা। দর্শক শুনলেন, 60,000 টাকা হইলে কাকা এই গরুটি বিক্রি করবে। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু দেখার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? চারটা। বিক্রি হয়েছে কয়টা? তিনটা বিক্রি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এই গরুটির চাওয়া দাম কত ভাই? 63,000। কত হইলে বিক্রি করবেন? তো দর্শক শুনলেন, এই গরুটির চাওয়া দাম 63,000 টাকা এবং 60,000 টাকা হলে ভাই গরুটি বিক্রি করবে। তো ভাই সব সময় তো আডে আসেন না? ভাই নাম হলো কি? হাবিব ভাই। হ্যাঁ, এরকম ছোটো সাইজের গরু থাকে আপনার কাছে সব সময়। তো আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন। 01948365793। তো দর্শক, এই হাবিব ভাইয়ের কাছে সবসময় এরকম ছোটো সাইজের গরু থাকে। আপনারা যারা ছোট ছোট গরু খামারে তুলতে চান, আপনারা হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে এই শরিয়তপুর জেলার মনোহার পশুহাটে চলে আসবেন। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? চারটা। বিক্রি হয়েছে দুই একটা? দুইটা বিক্রি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এটার দাম চাইছিলেন কত ভাই? হ্যাঁ, 75,000। বিক্রি টার্গেট 68,000। দর্শক শুনলেন, এই গরুটির চাওয়া দাম 75,000 টাকা এবং 68,000 টাকা হইলে ভাই এই গরুটি বিক্রি করবে। এটা শাহিওয়াল একটি বাচ্চা, খুব সুন্দর একটি বাচ্চা। দর্শক দেখেন, আপনারা খামারের জন্য এবং 25 সালের জন্য আপনারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। দেখেন এই হাটে ছোট ছোট খুব সুন্দর বাচ্চাগুলো ওঠে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কটা আনছেন? দুইটা। একটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে না। তো কিছু রয়েছে তো আলহামদুলিল্লাহ যেটা বিক্রি করছেন। তো এই বাচ্চাটা চাওয়া দাম কত?
55,000 টাকা। দর্শক শুনলেন, এই দেশি বাচ্চাটা, এটার দাম চাওয়া 55,000 টাকা। এবং কত হইলে বিক্রি হবে? কত হইলে বিক্রি হবে? 50 হইলে। দর্শক এই বাচ্চাটা 50,000 টাকা হইলে এই দেশি এই বাচ্চাটি বিক্রি করবে। তো এই পাশে ফ্রিজিয়ান একটি বাচ্চা আছে খুব সুন্দর পাকড়ার ভিতরে। তো ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন আপনি আজকে? 5টা। কটা বিক্রি হয়েছে? বিক্রি হয় না এখনো না। তো এই বাচ্চাটার দাম চাইছিলেন কত? 65,000। বিক্রি টার্গেট 60,000 টাকা। দর্শক শুনলেন, এই ফ্রিজিয়ান এই বাচ্চাটি 60,000 টাকা হলে ভাই বিক্রি করবে। তো সুন্দর একটি বাচ্চা। দর্শক এই পাশ থেকে আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। এই পাশে একটি মীর কৃষি টিভি। জি, তো দর্শক এই পাশে একটি, ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? কয়টা আনছেন? 5টা। বিক্রি হয়েছে কয়টা? একটা না। তো এই বাচ্চাটির চাওয়া দাম কত ভাই? এর দাম চাওয়া কত? 55,000। বিক্রি টার্গেট? বিক্রি টার্গেট কত? বিক্রির টার্গেট কত বিক্রির? তো দর্শক শুনলেন, 50,000 টাকা হলে বাচ্চাটি বিক্রি করবে। দেখেন দেশির ভিতরে খুব সুন্দর একটি বাচ্চা। আপনারা যারা খামারে ছোট ছোট ষাঁড় বাচ্চা তুলতে চান, আপনারা এই মনোহার পশুহাটে থেকে কালেকশন করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন আজকে? একটাই না। তো এই বাচ্চাটির দাম চাইছেন কত ভাই? হ্যাঁ, 65। কত হলে বিক্রি হইব? তারপরও নিজেও একটা টার্গেট আছে না, কিনা হইলেও তো একটা টার্গেট থাকে যে এটা এত টাকা কিনা এত টাকা বিক্রি। তো আসলে দর্শক ভাই বলছে যে এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবো আসলে কত হইলে বিক্রি হবে। তো এই পাশ থেকে আপনাদের আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? 6টা। কয়টা বিক্রি হয়েছে? তো দর্শক এই ভাই 6টি বাচ্চা আনছে। কাকা একটু দেখি, একটু দেখি। তো দর্শক এ ভাই 6টি ষাঁড় বাচ্চা আনছে, খুব সুন্দর সুন্দর। তো ভাই এই বাচ্চাটি চাওয়া দাম কত? সামনের এটা চাওয়া দাম কত এই বাচ্চাটার? 65,000। বিক্রি হইব কত হইলে? 62,000 হইলে। তো এভারেজে যদি কোনো ভাই যদি এই 6টা বাচ্চা লট নিতে চায় তাহলে কত রাখা যাবে এভারেজে? কোনো খামারি ভাই যদি লটে নিতে চায় এভারেজে 6টা বাচ্চা হিসাব করে মিলাই দেবো না, আনুমানিক একটা আছে না, তারপর একটু এদিক ওদিক তো পাওয়া যাবো। 6টা 3.5 লাখ টাকা। তো দর্শক শুনলেন, 6টা 3,50,000 টাকা হইলে ভাই বিক্রি করবে, 60,000 টাকা পার পিস পরে আর কি না। এদিক থেকে আপনাদের আরো দুই একটি গরু আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক এই পাশে ফ্রিজিয়ান একটি বাচ্চা আছে, লম্বা চড়া বাচ্চাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? দুইটা। একটা বিক্রি হয়েছে? এটার দাম চাইছেন কত? ৭৫,০০০। বিক্রি টার্গেট ৬৫,০০০। দর্শক শুনলেন, ৬৫,০০০ টাকা হইলে গরুটি কাকা বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু। তো এই পাশে থেকে আপনাদের আরও দু একটা গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো এই পাশে পাকড়া সুন্দর সুন্দর দুটি গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? বিক্রি হয়েছে কয়টা? একটা না? তো এই বাচ্চাগুলা কীরকম দাম চাইছেন পার পিস? ৬২,০০০। বিক্রি টার্গেট ভাই ৬০,০০০। দর্শক শুনলেন, এই বাচ্চাগুলা ৬২,০০০ টাকা পিস দাম চাইছে এবং ৬০,০০০ হইলে এই বাচ্চাগুলা পার পিস বিক্রি করবে। তো হ্যাঁ ভাই, তো দর্শক এই পাশে খুব সুন্দর একটি গরু আছে, একদম শাহিওয়ালের ভিতরে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? কয়টা বিক্রি হয়েছে? তিনটা না? এই বাচ্চাটা চাওয়া দাম কত এটার? এটা সামনেটা ৮২,০০০। বিক্রি টার্গেট ৮৮। বিক্রি টার্গেট কত? ও দর্শক শুনলেন, ৮০,০০০ টাকা হলে বাচ্চাটি বিক্রি হবে। খুব সুন্দর একটি বাচ্চা দেখেন। আপনারা যারা শাহিওয়াল বাচ্চা কালেকশন করতে চান, আপনারা দেশির ভিতরে দেখেন করস একটি বাচ্চা, খুব সুন্দর। দর্শক, তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।